নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল মহান ভারতের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি উনিশে আষাঢ় পাঁচই জুলাই শনিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ উনিশে আষাঢ়, আজ পাঁচই জুলাই, আজ শনিবারের আর রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি সিংহ রাশির আর রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ কুড়ি আষাঢ়, আজ আজ উনিশে আষাঢ় পাঁচই জুলাই শনিবার, সূর্যোদয় পাঁচটা আর সূর্যাস্ত ছটা পঁচিশ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে আজকে। আজকে মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু, বৃষে অবস্থান করছে শুক্র, মিথুনে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি আর রবি, আর কর্কটে অবস্থান করছে বুধ, আর সিংহে অবস্থান করছে মঙ্গল আর কেতু, আর আর রাহু অবস্থান করছে কুম্ভে, শনি মিনে, চন্দ্র আজকে তুলায়, তুলায় চন্দ্র বিশাখা নক্ষত্রে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ উনিশে আষাঢ় পাঁচই জুলাই শনিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি সিংহ রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে চাপ ও অস্থিরতা আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে খারাপ আচরণ করতে পারে। বন্ধুবান্ধবদের কারণে আপনি যথেষ্ট চাপে থাকতে পারেন। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শরীর স্বাস্থ্যের অবনতি আপনাকে চিন্তায় রাখবে, তবে মায়ের আশীর্বাদ থেকে আপনি বঞ্চিত হবেন না। এছাড়া আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি আপনি উপভোগ করবেন। সিংহ রাশি সিংহ রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা one nine four six eight, one nine four six eight, one nine four six eight এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি একাধিক সূত্র থেকে আয়ের যোগ, সাফল্য অবশ্যই রয়েছে। তবে যেদিক দিয়ে আপনার চাপ আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে খারাপ আচরণ করতে পারে। বন্ধুবান্ধবদের কারণে আপনার যথেষ্ট ক্ষতি হতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার সন্তান আপনাকে বিশেষভাবে সন্তানের জন্য আপনার গর্ব অনুভব হবে। এছাড়া আজকের দিনে আপনার ভাতাদের দ্বারা উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার একাধিক ক্ষেত্র থেকে নতুন নতুন যোগাযোগ আসবে। তবে আজকের দিনে যে ব্যাপারে সতর্ক থাকতে হবে, আপনার রাশি দ্বাদশে বুধের অবস্থান আর রাশির অষ্টমে শনির অবস্থান, যে কোনো কাজে বাধা, বুদ্ধিনাশ, বুদ্ধিহীনতার কারণে ক্ষতি হতে পারে। আর আজকের দিনে প্রবল উন্নতি যোগ অবশ্যই আছে। তবে সপ্তমে রাহু, পারিবারিক জীবনে অশান্তি, স্বামী স্ত্রীর মধ্যে ভেদাভেদ, স্বামী স্ত্রীর মধ্যে নানা সমস্যা আসবে। আর আপনার মা বা মাতৃত্বের কারণে আপনার ক্ষতি হতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি মীন রাশির জাতক, সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার একাধিক ক্ষেত্র থেকে নতুন নতুন যোগাযোগ আছে, কর্মজীবনে সাফল্যের জোয়ার অবশ্যই রয়েছে। তবে আজকের দিনে আপনার পারিবারিক ক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া আছে। এছাড়াও আজকের দিনে আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভু, শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন।
এতে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি পারিবারিক জীবনে সুখের আশ্বাস আপনি পাবেন, কর্মজীবনে সাফল্যের জোয়ার আছে এবং আপনাকে নতুন নতুন যোগাযোগ আসবে আপনি যদি সিংহ রাশি হন। সিংহ রাশি আজকের দিনে আপনি বিশেষ করে অশ্বত্থ গাছের নিচে কালো তিল, কালো ডাল আর সর্ষের তেল একত্রে মিশিয়ে সূর্যাস্তের পর অর্পণ করবেন, এতে শনির ধাইয়ার প্রভাব অনেকটা কাটবে। এছাড়াও আপনি কালো জীবজন্তুকে ভোজন করাবেন আর আপনি বিশেষভাবে পশু পাখিকে খাওয়াবেন, এতে আপনার বৃহস্পতি স্ট্রং হবে, শনির অশুভ প্রভাব থেকে নিজেকে মুক্ত রাখতে পারবেন সিংহ রাশি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা বলবো তারা যেন পিঙ্ক কালারের পোশাক পরে, এই ধরনের পোশাক তাদের জীবনে সমৃদ্ধি আনবেই আনবে। তাই বলি যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।